এই জুন মাসের শুরু থেকেই বদলে যাচ্ছে একাধিক গুরুত্বপূর্ণ নিয়ম। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বেশ কিছু নিয়মের পরিবর্তন করা হচ্ছে। মোটামুটি 7টি নতুন নিয়মের পরিবর্তন হতে পারে, যেখানে ব্যাংকিং থেকে শুরু করে রান্নার গ্যাস সিলিন্ডার, এমনকি আধার কার্ডেও বড়সড় পরিবর্তন রয়েছে। তো বর্তমানে কোন পরিবর্তনের ফলে কী কী সুবিধা বা কী কী অসুবিধা হতে পারে, কী কী প্রভাব পড়তে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো এবং কোন কোন পরিবর্তন হতে চলেছে এই জুন মাসে সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আজ থেকেই দেশ জুড়ে বদলে যেতে চলেছে একাধিক নতুন নিয়ম। রান্নার গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে ইপিএফও, ইউপিআই অ্যাকাউন্ট, আধার কার্ডেও বড়সড় পরিবর্তন আসতে চলেছে। তো বর্তমানে কোন কোন 7টি নিয়মের পরিবর্তন এই জুন মাসে হতে পারে বা হতে চলেছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বড়সড় বদল আসতে চলেছে এই জুন মাসে, যার প্রভাব পড়তে পারে আপনার পকেটেও। ইউপিআই থেকে শুরু করে পিএফ অ্যাকাউন্ট, এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম, আধার কার্ড, একাধিক নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। তো কোন কোন 7টি নিয়মের পরিবর্তন হচ্ছে এই জুন মাসে, চলুন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। তো দেখুন, প্রথমেই যে পরিবর্তনের বিষয়ে বলা হয়েছে সেটা হচ্ছে পিএফ বা EPFO 3.0 roll out. বলা হয়েছে সরকার চালু করতে চলেছে EPFO 3.0 roll out, যেটা একদম নূতন স্কিম বা নূতন কিন্তু পরিবর্তন বলতে পারেন ইপিএফও অ্যাকাউন্টের উপরে। তো যারা বেসরকারি চাকরি করেন তাদের জন্য কিন্তু খুবই সুবিধা হবে। জুন মাসেই এটা শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আপনার পিএফ ক্লেম আরও সহজ হয়ে যাবে। এটিএম এবং ইউপিআই এর মাধ্যমে পিএফ এর টাকা উইথড্রলও করা যাবে, অর্থাৎ আপনি পিএফ এর টাকাও কিন্তু তুলতে পারবেন। 9 কোটিরও বেশি মানুষ এর ফলে লাভবান হবেন। তো বুঝতে পারছেন, যারা বেসরকারি সংস্থায় কাজ করেন, যাদের ইপিএফও অ্যাকাউন্ট রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ সুখবর। এবার দেখুন, বলা হয়েছে আধার আপডেটের সুবিধা। ইউআইডিএআই আধার কার্ড ব্যবহারকারীদের বিনামূল্যে কার্ড আপডেটের সুবিধা দেয়। এর ডেডলাইন 14ই জুন পর্যন্ত বেঁধে দেওয়া হয়েছে। যদি এই তারিখের মধ্যে আধার বিনামূল্যে আপডেট না করা হয় তাহলে 50 টাকা পরে কিন্তু জরিমানা লাগবে এই আপডেট করার জন্য। এর পরের যে পরিবর্তনটা সেটা কিন্তু ক্রেডিট কার্ড নিয়ে। দেখুন, বলা হয়েছে কোটাক মাহিন্দ্রা কার্ড ব্যবহারকারীদের জন্য বড় বদল আসতে চলেছে এই জুন মাস থেকেই। এই ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহারকারীরা অটো ডেবিট ট্রানজ্যাকশান ফেল হলে ব্যাংকের তরফ থেকে 2 গুণ বেশি বাউন্স চার্জ কেটে নেওয়া হবে, যা ন্যূনতম 450 টাকা এবং সর্বাধিক 5000 টাকা পর্যন্ত হতে পারে। তো বুঝতে পারছেন, ক্রেডিট কার্ডেও কিন্তু নতুন নিয়ম। এরপরে এলপিজি রান্নার যে গ্যাস সিলিন্ডার তার দামে কিন্তু পরিবর্তন। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে জুন মাসে কিন্তু এই এলপিজি গ্যাস সিলিন্ডার বা রান্নার গ্যাস সিলিন্ডারের দামের পরিবর্তন অলরেডি হয়ে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, 19 কেজির যে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দামে 25 টাকা 50 পয়সা কিন্তু দাম কমানো হয়েছে। এবং যে ঘরোয়া 14 কেজির রান্নার গ্যাস সিলিন্ডার রয়েছে সেই গ্যাস সিলিন্ডারের দাম যেমন ছিল তেমনই আছে, তেমন কোনো কিন্তু পরিবর্তন করা হয়নি। এরপরের যে পরিবর্তনের বিষয়ে বলা হয়েছে সেটা হচ্ছে এফডি অর্থাৎ ফিক্সড ডিপোজিটের সুদের উপর। জুন মাসে ফিক্সড ডিপোজিটের এবং ঋণের সুদে বদল আসতে চলেছে। রিজার্ভ ব্যাংক রেপো রেট কমিয়ে দিয়েছে এবং আগামী দিনে আরও কমাতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, সর্বোদয় স্মল ফিন্যান্স ব্যাংকে 5 বছরের যে এফডি স্কিম, যেখানে আগে 8.6% সুদ দেওয়া হতো, এখন সেটাকে কমিয়ে 8% করে দিয়েছে। তো বুঝতে পারছেন যে ফিক্সড ডিপোজিট রয়েছে তার সুদের হার কিন্তু কমানো হয়েছে। এর পাশাপাশি মিউচুয়াল ফান্ডেও নতুন নিয়ম কার্যকর করা হচ্ছে। দেখুন, বলা হচ্ছে সেবির মিউচুয়াল ফান্ডের স্কিমে নতুন কাট অফ টাইম চালু করেছে রাতারাতি। এই নিয়ম অনুযায়ী জুন মাস থেকেই অফলাইন লেনদেনের সময় দুপুর 3টে এবং অনলাইনের সময় 7টা হবে। এরপর লেনদেন হলে তা পরের ওয়ার্কিং ডেতে ধার্য হয়ে যাবে। তো বুঝতে পারছেন, এক্ষেত্রেও কিন্তু নিয়মের পরিবর্তন করা হয়েছে। এছাড়াও জুন মাসে ইউপিআই লেনদেনেও বড়সড় পরিবর্তন রয়েছে। দেখুন, বলা হয়েছে এনপিসিআই নয়া নিয়ম চালু করেছে ইউপিআই লেনদেনের ক্ষেত্রে। পেমেন্ট করার সময়ে আলটিমেট বেনিফিশিয়ারি অর্থাৎ আসল গ্রহীতার ব্যাংকের নামই দেখাবে, কিউআর কোড কিংবা এডিট করা নাম আর দেখা যাবে না। এই নিয়ম 30শে জুন পর্যন্ত সমস্ত ইউপিআই অ্যাপে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন, ইউপিআই অ্যাপেও কিন্তু এবার বড়সড় পরিবর্তন হতে চলেছে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত নতুন মহিলারা আবেদন করেছেন তাদের মধ্যে প্রচুর মহিলার কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, যারা কিন্তু এই মাস থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। তো বর্তমানে এই সমস্ত নিয়মগুলির মধ্যে কোন নিয়মটা আপনার বেশি কাজের মনে হয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।